আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ফ্যামিলি কার্ডের মাধ্যমে সরকারের সুবিধাগুলিকে এক জায়গায় আনতে চাই জানিয়েছেন তারেক রহমান। ভয় পেও না চাঁদাবাজ, তোমার হাতেও সম্মানের কাজ তুলে দিব, জানিয়েছেন জামায়াত আমির। দাঁড়িপাল্লা মার্কা নিয়ে যে দল আসছে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল, বলেছেন মির্জা ফখরুল। দেড় দশক পর সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে জানিয়েছেন নাহিদ। ফ্যামিলি কার্ডের নামে যেসব দিচ্ছে সেগুলো ভুয়া, বলেছেন নাসির উদ্দিন পাটোয়ারি। জামায়াত এনসিপির জোটে যুক্ত হচ্ছে আরও এক দল। ফ্যামিলি কার্ডের মাধ্যমে সরকারের সুবিধাগুলিকে এক জায়গায় আনতে চাই জানিয়েছেন তারেক রহমান। ফ্যামিলি কার্ডের মাধ্যমে সরকারের সুবিধাগুলিকে এক জায়গায় আনতে চান বলে জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বুধবার চব্বিশ জানুয়ারি রাজধানীর গুলশানে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্কে আমার ভাবনায় bangladesh জাতীয় রিল মেকিং প্রতিযোগিতার বিজয়ীদের নিয়ে meet and greet with Tarique Rahman অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বুধবার চব্বিশ জানুয়ারি রাজধানীর গুলশানে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্কে আমার ভাবনায় bangladesh জাতীয় রিল মেকিং প্রতিযোগিতার বিজয়ীদের নিয়ে meet and greet with Tarique Rahman অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। তারেক রহমান বলেন, সরকারের অনেক প্রজেক্ট চালু আছে কিন্তু সংগঠিত না। ফ্যামিলি কার্ডের মাধ্যমে এই সুবিধাগুলো আমরা এক জায়গায় আনতে চাই। প্রোডাকশন বাড়াতে হবে। তৈরিকারকদের সঙ্গে ক্রেতার মাঝে বিভিন্ন জন কাজ করেন, এটি স্বাভাবিক নিয়ম, কিন্তু অনৈতিকভাবে কেউ লাভ করতে চাইলে সেটি ঠেকাতে হবে। এছাড়া যোগাযোগ ব্যবস্থা খারাপ হওয়ায় দ্রব্যমূল্যের দাম বাড়ে অনেক সময়। কৃষককে প্রণোদনা দেওয়ার পাশাপাশি ও বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তারেক রহমান বলেন, যে পরিকল্পনাই করি না কেন সবার নিরাপত্তা নিশ্চিত করতে হবে, দুর্নীতি রোধ করতে হবে। এগুলো ঠিক করা গেলে অন্য বিষয়গুলো ঠিক হয়ে যাবে। ভয় পেও না চাঁদাবাজ, তোমার হাতেও সম্মানের কাজ তুলে দিবে জানিয়েছেন জামায়াত আমির। চাঁদাবাজদের হাতে সম্মানের কাজ তুলে দেওয়ার কথা জানিয়েছেন bangladesh জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, ভয় পেও না চাঁদাবাজ, তোমরাও এই সমাজের মানুষ, আমরা ইনশাল্লাহ তোমাদের হাতেও সম্মানের কাজ তুলে দিব, তোমরাও সম্মানের সাথে বসবাস করবা। সেদিন আর তোমাদের মুখ লুকিয়ে চলতে হবে না সমাজে।
শনিবার চব্বিশ জানুয়ারি গাইবান্ধার পলাশবাড়িতে এস এম উচ্চ বিদ্যালয়ের মাঠে আয়োজিত নির্বাচনী সমাবেশে তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, দুইটা কারণে আমাদের কৃষকরা ন্যায্য মূল্য পায় না। প্রথমত মধ্যস্থভোগী, দ্বিতীয়ত ঘাটে ঘাটে চাঁদাবাজি। আমরা সব চাঁদাবাজদের নির্মূল করব। আমরা বাংলাদেশে আধিপত্যবাদের ছায়া দেখতে চাই না জানিয়ে জামায়াত আমির বলেন, অবশ্যই বিশ্বের সব সভ্য দেশের সঙ্গে আমরা বন্ধুত্বের সম্পর্ক চাই। আমরা প্রতিবেশীদেরও আমাদের প্রতিবেশী হিসেবে দেখতে চাই। আমরা কারো উপর খবরদারি করতে চাই না। আর কেউ এসে বাংলাদেশের উপর খবরদারি করুক তাও দেখতে চাই না। আমাদের কথা একদম পরিষ্কার। চুয়ান্ন বছর যেই শাসন, সে রাজনৈতিক ব্যবস্থা যে বন্দোবস্ত দেশবাসীকে ফেসিবাদ উপহার দিয়েছে, এ শাসন আমরা আর দেখতে চাই না। আমরা চাই তার আমূল্য পরিবর্তন। দড়িপাল্লা মার্কা নিয়ে যে দল আসছে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল। দড়িপাল্লা মার্কা নিয়ে যে দলটি আজ ভোট চাইতে আসছে, উনিশশো একাত্তর সালে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল, এমনটাই মন্তব্য করেছেন ঠাকুরগাঁও এক আসনে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী এবং দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার চব্বিশ জানুয়ারি বেলা বারোটার দিকে সদর উপজেলার আউলিয়াপুর ইউনিয়নে এক নির্বাচনী পথসভায় এক বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, আপনাদের উনিশশো একাত্তর সালের কথা মনে আছে, যুদ্ধের কথা মনে আছে। আমরা নিজেরাই পাকিস্তানদের বিরুদ্ধে অস্ত্র হাতে নিয়ে স্বাধীনতার জন্য যুদ্ধ করেছি। কেউ বাহিরে থেকে এসে আমাদের হয়ে যুদ্ধ করে দেয়নি। আমরা বাংলাদেশ ছেড়ে কোথাও যাইনি। কিন্তু যারা তখন বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল তারাই আজ দড়িপাল্লা প্রতীক নিয়ে আপনাদের কাছে ভোট চাইতে আসছে। আপনারাই বিচার করুন, তারা স্বাধীনতার পক্ষে ছিল নাকি বিপক্ষে। দেড় দশক পর সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে জানিয়েছেন নাহিদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটারদের নির্বিঘ্নে ভোট দেওয়ার প্রত্যাশা করেছেন দশ দলীয় জোট মনোনীত ঢাকা এগারো আসনের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, শীর্ষ ষোলো বছর পর দেশে একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে। মানুষ যেন নির্বিঘ্নে ও উৎসবমুখর পরিবেশে ভোট দিতে পারে সে লক্ষ্যে আমরা মাঠে কাজ করছি। শনিবার চব্বিশ জানুয়ারি রাজধানীর শাহবাজপুর বাঁশতলা নূরের চালাবাজার, নবধারা সড়ক ও একতা সড়ক এলাকায় নির্বাচনী প্রচারণাকালে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। নাহিদ ইসলাম বলেন, বিএনপির ফ্যামিলি কার্ড বা কৃষক কার্ডের উদ্যোগ ধোঁকাবাজি ও প্রতারণা, এসব ভোট কেনার কৌশল মাত্র।
মাঠ পর্যায়ে মানুষ এসব প্রতিশ্রুতিতে সাড়া দিচ্ছে না, কারণ অতীতেও এমন প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যা বাস্তবায়ন হয়নি। তিনি বলেন, এবারের নির্বাচন নতুন bangladesh এর মানুষের ভাগ্য নির্ধারণের নির্বাচন। একই দিনে গণভোট অনুষ্ঠিত হবে। মানুষ যেন ভয়ভীতি ছাড়াই ভোট দিতে পারে সে বিষয়ে আমরা জোর দিচ্ছি। ফ্যামিলি কার্ডের নামে যেসব দিচ্ছে সেগুলো ভুয়া, জানিয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারি। ফ্যামিলি কার্ড দেওয়ার নামে মানুষের সঙ্গে প্রতারণা করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন ঢাকা আট আসনে দশ দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। শনিবার চব্বিশ জানুয়ারি সকালে শান্তিনগর এলাকায় নির্বাচনী প্রচারণায় অংশ নিয়ে এই অভিযোগ তোলেন তিনি। চামেলিবাগ এলাকায় গণসংযোগ করেন। এদিন তৃতীয় দিনের প্রচারণায় বের হওয়ার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন নাসির উদ্দিন পাটোয়ারি। পরবর্তীতে আবার শাপলাকলির পক্ষে ভোট চেয়ে প্রচারণা শুরু করেন। নাসির উদ্দিন বলেন, ফ্যামিলি কার্ডের কথা বলে মানুষের সঙ্গে প্রতারণা করা হচ্ছে, তারা যেসব কার্ড দিচ্ছে সেগুলো ভুয়া কার্ড। জামায়াত এনসিপির জোটে যুক্ত হচ্ছে আরও এক দল। ত্রয়োদশ জাতীয় নির্বাচন সামনে রেখে জামায়াত নেতৃত্বাধীন জোটে যোগ দিচ্ছে bangladesh লেবার পার্টি। এর ফলে জোটটি আবারও এগারো দলীয় রূপ পাচ্ছে। এর আগে জোটটি এগারো দলের হওয়ার সম্ভাবনা থাকলেও শেষ সময় সেখান থেকে বেরিয়ে এসে এককভাবে নির্বাচন করার ঘোষণা দেয় ইসলামী আন্দোলন bangladesh. জোটে যুক্ত হওয়ার বিষয়ে bangladesh লেবার পার্টির সভাপতি ডক্টর মোস্তাফিজুর রহমান ইরান গণমাধ্যমকে বলেছেন, কথাবার্তা চলছে। দীর্ঘ দুই দশকের রাজনৈতিক পথ চলার পর বিএনপির সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করে এবার এককভাবে নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত নেয় bangladesh লেবার পার্টি। দলটি থেকে পনেরো জন প্রার্থী এবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। মোস্তাফিজুর রহমান ইরান গণমাধ্যমে বলেন, আমি এখনও পুরোপুরি নিশ্চিত নয়, তবে যদি যাওয়ার সিদ্ধান্ত হয় তাহলে জানাবো। দলীয় সূত্রে জানা গেছে, যদি bangladesh লেবার পার্টি দশ দলীয় নির্বাচনী জোটে যুক্ত হয় তাহলে দু একদিনের মধ্যে ঘোষণা আসবে।